হসপিটালে নেওয়ার উদ্দেশ্যে তাকে
ভাই একটু দাঁড়ান।
এই আগে টান দাও, এই ব্যান টান দাও, ঠিক করবো নি হাসপাতালে, তুমি টান দাও।
আমি কই, আমি কই, আমি কই, আমি কই, আমি কই,
এই বিডিআর এর একজন আসেন, এই এই বিডিআর এর একজন, এই আপনি এরকম করতেছেন কেন? হাসপাতালে যান, আপনি ইচ্ছা করে এগুলো করতেছেন। যান। যাও তো বন্দি, ঢাকা মেডিকেলে যাও, হ্যাঁ ভর্তি করে দিয়ে আসো।
আল্লাহ তুমি সাক্ষী তাই আল্লাহ। আল্লাহ তুমি সাক্ষী থাকো।
শৃঙ্খলা বাদ দেবেন না, উশৃঙ্খলা বাদ দেবেন না, উশৃঙ্খলা বাদ দেবেন না, সদস্য বিদেশ সদস্য উশৃঙ্খলা করবেন না, শৃঙ্খলা ভঙ্গ করবেন না। আপনারা পুলিশ হয়, পুলিশ অফিসার ছাত্রদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের দেশের সরকার, আমরা
হ্যাঁ, কেন আমার উপরে গুলি চালানো হলো? গুলি কেন চালানো হলো? কি অপরাধ?
কোথায়
কি অপরাধ আমাদের?
একটু ঘুরেন, একটু ঘুরেন।
আমার অপরাধ নাকি?
আমাদেরকে গুলি করা হয়েছে,
আমাদেরকে অবৈধভাবে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে, জেল দিয়েছে।
আমরা তো আমাদের ন্যায্য দাবির জন্য আসছি।
বিডিআর ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে অবস্থান করেন, আইন শৃঙ্খলার অবনতি করবেন না, রাস্তাঘাট আটকে জনমনে দুর্ভোগ সৃষ্টি করবেন না। আপনারা সকলে শহীদ মিনারে চলে যান।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।